ঊনকোটি জেলার কুমারঘাটে গীতাঞ্জলি হলঘরে আগামীকাল 15ই নভেম্বর থেকে শুরু হচ্ছে জনজাতি গৌরব দিবস উদযাপন। 14ই নভেম্বর জেলা শাসক অফিসের ভিডিও কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলন করে তথ্য জানান ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা। সাংবাদিক সম্মেলনে জেলাশাসক ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা। জেলাশাসক দিলীপ কুমার চাকমা জানান, এই অনুষ্ঠানটি শুধুমাত্র একদিনের অনুষ্ঠান নয়, বরং 2025 সালের 15 নভেম্বর পর্যন্ত বর্ষব্যাপী চলছে। ঊনকোটি জেলা ছাড়াও সারা দেশের 29টি রাজ্যের অন্তর্ভুক্ত 100টি জেলায় এই দিবস উদযাপিত হবে এবং ত্রিপুরা রাজ্যের 6টি জেলার মধ্যে ঊনকোটি অন্যতম। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। বিশেষ অতিথিদের পাশাপাশি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
সারা ভারতবর্ষে জনজাতীয় গৌরব দিবস উদযাপন করা হচ্ছে। তৎসঙ্গে জনজাতীয় গৌরব বর্ষ ওই দিন থেকে শুরু করে 2025 এর 15 নভেম্বর পর্যন্ত বৎসব্যাপী চলবে। আমরা সেটাকে সামনে রেখে আগামী 15ই নভেম্বর কুমারঘাট গীতাঞ্জলি টাউন হলে মাননীয় প্রধানমন্ত্রীর একটি সরাসরি প্রোগ্রাম, মোট 29টি রাজ্যের 100টি জেলায় এই জনজাতীয় গৌরব দিবস উদযাপন উপলক্ষে ইন্টারাকশন করা হবে উইথ the beneficiaries এবং যারা জনজাতি রয়েছেন তাদেরকে নিয়ে কিছু সিলেক্টেড ডিস্ট্রিক্টে এই ইন্টারাকশন করা হবে। আমরা যেহেতু কুমারঘাটে করছি আমাদের district level programme, এই প্রোগ্রামে আমরা মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস স্যারকে পেয়েছি, উনি উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন আমাদের ঊনকোটি জেলার মাননীয় সভাধিপতি শ্রী অমলেন্দু দাস সাহেব। গত সপ্তাহের শুক্রবার দিন একটা মিটিং করেছিলাম এবং পরবর্তীতে গত 11 তারিখ আরেকটা রিভিউ মিটিং আমরা কুমারঘাটে।